International waters, clearly we have it all documented. It's documented scientifically, not just words.
বিশ্ব রাজনীতিতে উত্তাল সময়, আধুনিক যুদ্ধের মাঠে এক চমকপ্রদ পালাবদল ঘটেছে। বিলিয়ন ডলারের অস্ত্র ব্যবস্থার মুখে দাঁড়িয়ে হাজার ডলারের ইরানি ড্রোন হয়ে উঠেছে ভয়ঙ্কর এক গেম-চেঞ্জার। ইরানের তৈরি শাহেদ সিরিজের ড্রোন, বিশেষ করে শাহেদ-১36, বর্তমান বিশ্বের সামরিক কৌশলে এক অপ্রতিরোধ্য শক্তি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। প্রেস টিভির এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে মাত্র ৩৫,০০০ থেকে ৪০,০০০ ডলারে তৈরি হওয়া এই ড্রোনগুলো আজ যুক্তরাষ্ট্রের ৪১ মিলিয়ন ডলারের ড্রোনের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump সম্প্রতি এক ভাষণে ইরানি ড্রোনের প্রশংসা করে বলেন, তারা খুব কার্যকর ও ভয়ঙ্কর ড্রোন বানায় এবং সেটা বেশ সস্তায়। শাহেদ-১36 হল একটি লটারিং মিউনিশন, অর্থাৎ এটি আকাশের নির্দিষ্ট এলাকায় অবস্থান করে এবং লক্ষ্যবস্তু শনাক্ত করে আঘাত হানে। এতে আছে ৪০ থেকে ৫০ কেজি বিস্ফোরক বহনের ক্ষমতা, ২৫০০ কিলোমিটার পর্যন্ত এর পাল্লা এবং একসঙ্গে দলবদ্ধ আক্রমণের সামর্থ্য, যাকে বলে স্যাচুরেশন অ্যাটাক। এই ড্রোনগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলো এতটাই সাশ্রয়ী যে একসঙ্গে শত শত ড্রোন পাঠানো সম্ভব, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে ফেলে। এর ছোট আকৃতি ও নিচু দিয়ে উড়ে যাওয়ার ক্ষমতা রাডার এড়িয়ে যেতে সহায়তা করে। ইউক্রেন যুদ্ধে এই ড্রোন ব্যবহার করে রাশিয়া কৌশলগত সুবিধা নিয়েছে, যা পশ্চিমা বিশ্বের চোখ খুলে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, যেখানে পশ্চিমা দেশগুলো অত্যাধুনিক যুদ্ধবিমান ও মিসাইল বানাতে বিলিয়ন ডলার ব্যয় করছে, সেখানে ইরান যুদ্ধের ভারসাম্য কম খরচে নিজেদের দিকে টেনে নিয়েছে। এই অসামান্য কম বাজেট প্রযুক্তি আধুনিক যুদ্ধনীতিতে নতুন অধ্যায় রচনা করেছে। প্রেস টিভির ভাষায়, এখন বিশ্ব ইরানের সেই প্রযুক্তিকে কপি করছে, যাকে একসময় ফটোশপ বলে উড়িয়ে দেওয়া হয়েছিল। আধুনিক যুদ্ধ আর শুধু টাকার খেলা নয়, এখন সেটা কৌশল, সৃজনশীলতা এবং সাশ্রয়ের লড়াই। আর সেই লড়াইয়ে ইরান এখন সামনে।